ফুল চুরি করতে এসছে।
এই তুমি এই দিনের বেলা কেউ বাড়ির দিকে তাকাতে সাহস করে না, আর মাঝরাত্রে তুমি পাঁচিল টপকে বাড়িতে ঢুকেছো, কি ব্যাপার?
কি করবো বলুন? Rai madam ragging.
Ragging?
Rai madam আমাকে বলেছে ঠিক রাত বারোটার সময় ক্রিসের মতন পাঁচিল টপকে ধুম থ্রির মতন গোলাপ চুরি করে আর স্পাইডারম্যানের মতন লাফিয়ে গিয়ে ফুলটা ওনাকে দিতে হবে। কি বিপদে পড়লাম বলুন তো, একটু হেল্প করুন না প্লিজ।
যাও না, যাও, আর পেছনে লাগো, যাও। ক্রিস আর ধুমত্রি তো হয়ে গেছে, যাও এবার স্পাইডারম্যান হয়ে যাও।
কানাইদা অনেক উঁচু তো, কি করে উঠবো?
আমার ছেলেরা তোমাকে ঠেলা দিয়ে ওপরে তুলে দেবে। তাড়াতাড়ি যাও, ঘুমিয়ে পড়লে সকাল অব্দি ফুল হাতে ই কেলিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
Good idea.
এই গোপালের মা, রায় দিদি না একটা ছেলেকে র্যাগিং করছে, সিঁড়ি ছাড়া ওপরে উঠে রায় দিদি হাতে গোলাপ ফুল দিতে হবে। বাবু এই শোনো, ওর ওপরে ওটা হয়ে গেলি না আমি খেতে আসছি, তুমি একটু ডিম ভুজিয়া করে রেখো।